আসসালামু আলাইকুম ভাই, চিটা পিঠা বানাইতেছি। এটা আমাদের এখানে স্পেশাল, চাউলের রুটির পরে দিয়ে এটা সারা হোয়াটসঅ্যাপ একমাত্র নবাবী কিচেনে হয়।
আসসালামু আলাইকুম। আমাদের নবাবী কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভাইজান, আমাদের এই যে আইটেমগুলা এর আগেও দেখাইছি, আজকেও আবার আমরা কিছু নিউ আইটেম আনছি, এর লাগি আজকে আপনারে আনছি, দেখাইলাম। আমরার যেটা বেশি ফেমাস, আমরার চাউলর রুটি, চাউলর রুটি, এটা হইলো ছিটা রুটি, একটা ছিটা রুটি, এগুলো যেমন ছিটা রুটি, সই পিঠা। আমরা সিলেটর খুব সকলে লাইক করইন একটা, আমরা সকলে একটা খাইয়া বড় হইছি, সই পিঠা। এর পাশাপাশি যে একটা সই পিঠা বিরান হয়, যেমন একটারে আমরা ঘি, অনিয়ন, এগ ওটা দিয়া সই পিঠা বিরান করি, ওগু সই পিঠা বিরান। কারি তো বিফ কারি আছে, বিফ কারি, ডাক কারি আছে, ভেজিটেবল আছে, চিকেন রোস্ট আছে। এইভাবে কারি আরও আছে আমাদের এখানেও। ফিশ কারি আছে, বোয়াল মাছ, খেসকি মাছ বা প্লেন রাইস, এইভাবে ভিন্ন জাতের আইটেম আছে।
আসসালামু আলাইকুম। চাউলের রুটি, এটা আমাদের এখানে স্পেশাল খুব, সারা হোয়াটসঅ্যাপের মধ্যে এটাই একমাত্র নবাবী কিচেনে পাওয়া যায় আর কি।
ডেইলি কতটা বানান এগুলা?
ডেইলি 400 থেকে 500 বানাই আমরা। সবাই আসবেন।
লাগে। এর মাঝে একমাত্র আই মালাই চা, আমি মালাই চাই ভালা পাই। তো মালাই চার লাগি আমি ইনো I specially. আর হে আয় কিতা আখো।
আঁশ দি আর বাঁশ দি আর আঁশ দি খাই রুটি। যে মজা লাগে, ইলা আনকমন খানি নাই। যুক্তরাজ্যত বহুত পয়সা আটিয়া জাগা মতো ঘুরি ঘুরি অনা বালাই। অনো শান্তি পাইতা না, না আইলে বুঝতা না।
Thank you.
খাইলে আফসোস, না খাইলেও আফসোস।
আসসালামু আলাইকুম। আমি বিশেষ করে এখানে আসছি, এখানে মালাই চাটা আমি আসলে দেশের অথেন্টিক ফ্লেভার পাই, তাই আমি মাঝে মধ্যে যখন ফ্রি থাকি আপনার এই নবাবী কিচেনে আসি, বিশেষ করে মালাই চাটা নেওয়ার জন্য আর কি, খাওয়ার জন্য। এই আমার ফ্রেন্ড আসছে, ওনাকে আমি ইনভাইট করছি যে মালাই চাটা ওইখানের মানে খুবই আপনার অসাধারণ, বাংলাদেশের একটি অথেন্টিক টেস্ট পাবেন।
আপনি আসছিলেন নি এখানে আগে? আপনি কি আগে এখানে?
ফার্স্ট। মালাই চা।
মালাই চার লাগি। তাই আমি স্বাদ নেওয়ার লাগি আজকে আইলাম এখানে।
আমাদের আরও আইটেম যেগুলা আছে, যেমন আমাদের একটা হইল বিফ বিরিয়ানি, ওটা বিফ বিরিয়ানি, আর একটা হইল চিকেন বিরিয়ানি, এন্ড আমরা খুব ফেমাস একটা ঝালমুড়ি, চানা পেঁয়াজু আছে, পেঁয়াজু আছে, পেঁয়াজু আর একটা আছে চিংড়ি পেঁয়াজু, আর আরেকটা আছে আমরা যেমন রোস্ট বিরিয়ানি, চিকেন লেগ পিস দিয়া বিরিয়ানি একটা আইটেম আছে আরও।
এখানকার খাবার আসলে খুব মজা। আমি গিলফোর্ড থেকে আসছি, আমার ফ্রেন্ড ডেনিকে নিয়ে আসছি, he is from America. তাকে আমাদের বাংলাদেশি স্ট্রিট ফুড খাওয়ানোর জন্য এখানে নিয়ে আসছি। আমরা খাইলাম, পেঁয়াজু খাইছি, তারপরে সিলেটি ঐতিহ্যবাহী পিঠা, তারপরে আপনার গরুর মাংস আর হাঁসের মাংসর সাথে রুটি খাইছি, আর চা খাচ্ছি। এখানে আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসি, আপনারা সবাই আপনাদের ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন।
The food was very delicious and spicy, just the way I like it.
So you're gonna come next time?
Anytime.
All right, that's good.
Anytime. I'll come back anytime and try it again. I'll try something different next time.
আমাদের এখানেও বেশ কয়েক জাত টি আছে। তো আমাদের যেমন একটি হলো আমার মালাই টি। মালাই টি সম্ভবত সবখানে হয়তো মিলে না মালাই টি। একটি হইলো তাঞ্জুরি টি, একটি হইলো কারেক টি, বাঁশর কাপর মাঝে। এটা হইলো জিঞ্জার টি, তো lemon tea, green tea, এইভাবে বেশ কয়েক জাত টি আছে আমাদের এখানে। আমাদের শপর নাম হইল নবাবী কিচেন। এটা হলো Whitechapel new road. Whitechapel station থেকে বারাইয়া হাতর রাইটে 1 মিনিট হাঁটলে ট্রাফিক লাইট, ট্রাফিক লাইটের অন্য আমব্রেলা মিষ্টি শপ, ওটার একবারেই পাশে নবাবী কিচেন। আমাদের শপ ওপেন হইল মর্নিং 10 ও ক্লক আর ক্লোজিং করি নাইট 2 ও ক্লক। 7 ডে আমাদের শপ খোলা থাকে। আমাদের সিটিং ক্যাপাসিটি 35, চেয়ার টেবিল আছে 26, আর সুন্নতিভাবে বইয়া খাওয়ার একটা ব্যবস্থা আছে আরও 10 পিপল। অনেক দূর দূরান্ত থেকে ভাই বইন অকল আইরা, খাইরা, খুব এনজয় কররা। আসসালামু আলাইকুম।